আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, খুব সুন্দর বুটিক্সের ভিডিও, বুটিক্স থ্রি পিসের ভিডিও। তো চলুন আমরা ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই যে ভিউয়ার্স, এই ভিডিও এই এই থ্রি পিসটা আপনারা দেখতেছেন বুটিক্সের ভিতরে একেবারে নতুন কালেকশন আসছে। এটার চারটা কালার। যে নিচের দিকটাতে দেখতেছেন আপনারা খুব সুন্দর লেস করা আছে, খুব সুন্দর ডিজিটাল লেস, পুরো বডিতে স্টোন বসানো আছে, খুব সুন্দর সুন্দর স্টোন বসানো বসানো। কাপড়ের মানটা খুবই ভালো, সুতি কাপড়ের ভিতরে। যে গলার ডিজাইনটা দেখতেছেন খুবই সুন্দর একটি গলার ডিজাইন, খুব সুন্দর স্যাম্পলের ভিতরে। যারা বুটিক্স পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই ভালো হবে। যারা স্যাম্পলের ভিতরে বুটিক্স থ্রি পিস পছন্দ করেন। পাজামার কাপড়টা নেভি ব্লু পাজামার কাপড়, খুবই সুন্দর কাপড়, ম্যাচিং করা, দুই গজ চার গিরা। আর যেটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতেই এ ধরনের স্ক্রিন প্রিন্ট করা আছে, পুরো ওড়নাতেই স্ক্রিন প্রিন্ট করা আছে, আড়াই গজের ওড়না। তো ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা এই সচরাচর বিক্রি করে থাকি সাতশো, আটশো, এক হাজার টাকাও বিক্রি করে থাকি। তো যারা যারা আপনারা আমাদের আমার ভিডিও ফলো করে আসবেন, যারা আমার ভিডিও ফলো করে আসবেন তাদের জন্য এই ড্রেসটা রাখা যাবে এই শুধুমাত্র পাঁচশো টাকা। শুধুমাত্র পাঁচশো টাকা হলে আপনারা এই বুটিক্স থ্রি পিসটা নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আপনারা কালারগুলো দেখেন। এই ড্রেসটার ভিতরে যে কালারটা আছে খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার। তারপর এটা আছে আপনার কি যেন বলে ডিপের ভিতরেই কালারটা, আসলে অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না কালারের নামটা, তবে ডিপের ভিতরে খুবই সুন্দর একটা কালার, মাইটা কালার বলে আর কি, সুন্দর কালার এটা। এই তিনটা কালার দেখলেন আপনারা। তারপর এই যে এই ড্রেসটাও কিন্তু এই এই একই ক্যাটাগরির ড্রেস, শুধুমাত্র পাঁচশো টাকার ভিতরে আপনারা এই ধরনের বুটিক্স থ্রি পিসগুলো নিতে পারেন। এই যেটা আমি একটা ওপেন করে রাখছি, এই যে সেম ড্রেসটা, সেম ড্রেসটা আপনি নিতে পারেন। এই যে দুটা স্লিপ আছে, খুবই সুন্দর স্লিপ। তারপরে ব্যাক পার্টটা প্রিন্ট করা ব্যাক পার্ট, পাজামার কাপড়টা খুবই ভালো পাজামার কাপড়, দুই গজ চার গিরা। তারপর এটার সাথে একটা আড়াই গজের ওড়না আছে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি ফলো করে আসবেন তাদের জন্য এই ড্রেসগুলো শুধুমাত্র পাঁচশো টাকা রাখা যাবে। তাছাড়া এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনাদেরকে একটা একটা করে ভিডিও আমি দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস আছে।
তো ভিউয়ার্স, আমার ফোনটা বেশি একটা ভালো না, যার কারণে আপনাদেরকে ভিডিওগুলো ভালোভাবে দেখাতে পারতেছি না। তো নেক্সট টাইম খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেবো। তো যারা আমার এই ভিডিও ফলো করে আসবেন তাদের জন্য এই ড্রেসটা শুধুমাত্র পাঁচশো টাকা রাখা যাবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।